গল্পের শিরোনাম উনিশশো বাহান্ন সালের পুরানো ঢাকা। ভূমিকা। উনিশশো বাহান্ন সালের ঢাকা। তখনকার ঢাকা আজকের মতো ব্যস্ত আর জাঁক জমকপূর্ণ ছিল না। সরু গলি, দোতলা কাঠের বাড়ি আর জমিদারি আমলের কিছু অবশিষ্ট মহল মিলিয়ে এক অলৌকিক পরিবেশ। ঢাকার পুরনো অংশে এক গলি ছিল, যাকে সবাই ভয় করত। স্থানীয়রা বলত, সেই গলিতে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। আর সেই গলির শেষ মাথায় ছিল এক বিশাল বাড়ি, নাম সন্ধ্যাতারা মঞ্জিল। বাড়িটি একসময় জমিদার সিরাজউদ্দৌলার ছিল। সিরাজ ছিল এক নৃশংস জমিদার, যিনি নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে বহু নিরীহ মানুষকে হত্যা করেছিলেন। মানুষের বিশ্বাস, তার নিষ্ঠুরতার কারণে তার বাড়িটি অভিশপ্ত হয়ে গেছে। কাহিনীর শুরু। আব্দুল কাদের নামের এক তরুণ, যিনি সদ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেছেন, পুরনো ঢাকার ইতিহাস নিয়ে কাজ করছিলেন। তিনি বাড়ি ভাড়া নিয়েছিলেন নাজিরা বাজার এলাকায়। কাদের শুনেছিলেন সন্ধ্যাতারা মঞ্জিলের গল্প। ইতিহাসের প্রতি তার অদম্য আগ্রহ তাকে বাধ্য করল বাড়িটা সম্পর্কে আরও জানতে। একদিন বিকেলে কাদের পুরনো গলিতে হাঁটতে হাঁটতে সন্ধ্যাতারা মঞ্জিলের সামনে গিয়ে দাঁড়ালেন। বাড়িটির বিশাল দরজা ধুলোয় ঢেকেছিল, জানালাগুলো বোর্ড দিয়ে আটকানো। এক মুহূর্তের জন্য তার মনে হল, জানালার ফাঁক দিয়ে কেউ যেন তাকে দেখছে। রহস্যময় ঘটনা। রাতে কাদের তার ডায়েরিতে সবকিছু লিখছিলেন। হঠাৎ জানালার বাইরে এক মহিলার ছায়া দেখতে পেলেন। কাদের ভেবেছিলেন এটা তার চোখের ভুল, কিন্তু মহিলার সাদা শাড়ি এবং অদ্ভুত ম্লান চেহারা তাকে বিচলিত করল। পরদিন সকালে এলাকার প্রবীণদের কাছে তিনি বিষয়টি আলোচনা করলেন। স্থানীয় এক বৃদ্ধ বললেন, তুমি ওই বাড়ির কাছে যাইও না। সিরাজ জমিদার তার স্ত্রী এবং এক অল্পবয়সী দাসীকে হত্যা করেছিল। তারা আজও সেখানে বন্দী। বাড়ির ভেতরে প্রবেশ। কাদের এ কথায় আরও উৎসাহী হয়ে উঠলেন। কয়েকদিন পরে আমাবস্যার রাতে তিনি একাই সন্ধ্যাতারা মঞ্জিলে প্রবেশের সিদ্ধান্ত নিলেন। একটি টর্চলাইট আর নোটবুক হাতে নিয়ে তিনি বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত পরিবেশ তাকে গ্রাস করল। মেঝে ভাঙা, দেয়ালে শ্যাওলা জমেছিল। হঠাৎই বাতাসের মধ্য দিয়ে এক চিৎকার কানের ভেতর বাজল। কাদের ভয়ে থমকে গেলেন, কিন্তু সাহস করে তিনি বাড়ির ভেতর আরও গভীরে ঢুকে গেলেন। একটি ঘরে প্রবেশ করতেই তার চোখ আটকে গেল। ঘর জুড়ে বিভিন্ন মানুষের ছবি টাঙানো, তবে ছবির চেহারা অদ্ভুতভাবে বিকৃত, যেন ছবিগুলো তাকে তিরস্কার করছে। সুরাইয়ার আত্মার আবির্ভাব। হঠাৎ এক নারীকণ্ঠ ভেসে এলো, আমাকে সাহায্য করো। কাদের চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেলেন না, কিন্তু কণ্ঠস্বর আবার শোনা গেল। এক কোণে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি জানালার বাইরে তাকিয়েছিলেন।
কাদের জিজ্ঞেস করলেন, আপনি কে? মহিলা ঘুরে বললেন, আমি সুরাইয়া। আমি জমিদারের স্ত্রী ছিলাম। আমার স্বামী আমাকে এবং এই বাড়ির অনেক মানুষকে হত্যা করেছে। আমি মুক্তি চাই। জমিদারের অভিশাপ। সুরাইয়া জানালেন, জমিদার সিরাজ তার অর্থসম্পদ লুকিয়ে রাখার জন্য গোপন কক্ষে হত্যা করেছিলেন। সেই রক্তমাখা সম্পদ এখনও বাড়ির ভেতর লুকিয়ে আছে। সুরাইয়া বললেন, যতদিন না এই সম্পদ দানের কাজে ব্যবহার করা হবে, ততদিন আমরা এখানে বন্দী থাকব। কাদের সাহস নিয়ে সেই সম্পদ খুঁজতে শুরু করলেন, কিন্তু বাড়ি যেন তাকে থামানোর চেষ্টা করছিল। দেয়াল থেকে ধ্বংসাবশেষ পড়তে লাগল। একটি গোপন দরজা খুঁজে পাওয়ার পর কাদের দেখতে পেলেন এক বিশাল সিন্দুক। সিন্দুক খোলার সাথে সাথে ঘরের পরিবেশ বদলে গেল। বাতাস ভারী হয়ে উঠল। জমিদারের আত্মার আক্রমণ। কাদের সিন্দুক থেকে সোনাদানা বের করার সময় এক কালো ছায়া ঘর জুড়ে ঘিরে ধরল। জমিদারের আত্মা হাজির হল। সে ভয়ঙ্কর গলায় বলল, এই সম্পদ আমার, কেউ এটা স্পর্শ করতে পারবে না। কাদের ভয়ে জ্ঞান হারানোর উপক্রম হল। ঠিক তখনই সুরাইয়া তার সামনে এসে দাঁড়ালেন। তিনি জমিদারকে থামানোর জন্য শক্তি প্রয়োগ করলেন। জমিদারের ছায়া ধীরে ধীরে ম্লান হয়ে গেল। সমাপ্তি। পরের দিন সকালে কাদের সিন্দুকের ধনসম্পদ স্থানীয় গরিব মানুষের মাঝে বিলিয়ে দিলেন। সন্ধ্যাতারা মঞ্জিলের রহস্য জনসমক্ষে এল। সুরাইয়া এবং অন্যান্য আত্মারা মুক্তি পেলেন। কাদেরের গল্পটি লোকমুখে ছড়িয়ে পড়ল। পুরনো ঢাকার ইতিহাসে এটি এক ভৌতিক কাহিনী হিসেবে স্মরণীয় হয়ে রইল। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।